খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয়? ডান কাত, বাম কাত, চিত হয়ে নাকি উপুড় হয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত। পরে প্রশ্ন, পাকা আমে কোন ভিটামিন বিদ্যমান থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়ে থাকে? ডায়রিয়া হয়, কলেরা হয়, উচ্চ রক্তচাপ হয় নাকি জন্ডিস হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ হয়ে থাকে। কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা কমে যায়? আম পাতা, আকন্দ পাতা, তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা। পরে প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে থাকে। প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না? দুধ, ডিম, মধু নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। কিসের শরবত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? তেঁতুলের শরবত, লেবুর শরবত, পুদিনার শরবত নাকি বেলের শরবত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত খেলে। পরে প্রশ্ন, কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায়? বাসক, পুদিনার রস, আখের রস নাকি থানকুনি পাতার রস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখের রস খেলে। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? লেবু পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা খেলে। পরে প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? নিম গাছের, অর্জুন গাছের, শিমুল গাছের নাকি তুলসী গাছের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের মূল খেলে। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়ে থাকে? সরিষার শাক, কলমির শাক, পালং শাক নাকি কচুর শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? পেঁপে, কলা, আনারস নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার নাকি গরম খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি খেলে। পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? নিউজিল্যান্ডে, নেদারল্যান্ডে, অস্ট্রেলিয়াতে নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে রয়েছে। পরে প্রশ্ন, কোন গাছের ছাল খেলে হার্ট অনেক বেশি শক্তিশালী হয়? অর্জুন গাছের, আম গাছের, নিম গাছের নাকি পেয়ারা গাছের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন গাছের ছাল খেলে। পরে প্রশ্ন, কোন মাছ খেলে হাঁপানির রোগ আরও বেড়ে যায়? রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ নাকি শোল মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ খেলে। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? ক্যাটফিশ, পিরানহা, শার্ক নাকি টাইগার ফিশ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বেড়ে যায়? মেধাশক্তি, বীর্য, দৃষ্টিশক্তি নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বেড়ে যায়। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি সজনে শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক খেলে। পরে প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনির পাথর, ডায়াবেটিস, আলসার নাকি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর। কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশের, ভারতের, রাশিয়ার নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অ্যালোভেরা, শশার রস, লেবুর রস নাকি আলুর রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস লাগালে। পরে প্রশ্ন, কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? কলা, আনারস, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন খাবার খেলে ঘুম দেরিতে চলে আসে? টক খাবার, ঝাল খাবার, মিষ্টি খাবার নাকি নোনতা খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খাবার খেলে। কোন দেশের সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? উত্তর কোরিয়াতে, ফিনল্যান্ডে, নেদারল্যান্ডে নাকি পর্তুগালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডে। পরে প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? হাতি, ভাল্লুক, ঘোড়া নাকি গাধা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে? গ্লুকোজের পরিমাণ, আয়রন, লোহিত রক্তকণিকা নাকি শ্বেত রক্তকণিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে। পরে প্রশ্ন, লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, চিনি, পেঁপে নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, যে গাছের ছাল তিরিশ মিনিট চিবিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে যায়? অর্জুন গাছ, সজনে গাছ, আম গাছ নাকি নিম গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছের ছাল চিবিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।